আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির বিষয় হচ্ছে সিঙ্গাপুর এস পাস নিয়ে। তো চলুন শুরু করা যাক। সিঙ্গাপুরে কাজ করার জন্য বহু প্রবাসী পেশাজীবী এস পাস ভিসার মাধ্যমে দেশটিতে প্রবেশ করেন। এই ভিসা সিঙ্গাপুর সরকার দ্বারা নির্দিষ্ট যোগ্যতা অনুযায়ী প্রদান করা হয়। যারা মাঝারি স্তরের দক্ষ পেশাজীবী তাদের জন্য এস পাস অত্যন্ত কার্যকর একটি ভিসা। প্রথমে জানব সিঙ্গাপুর এস পাস ভিসার সুবিধা। মধ্যম স্তরের দক্ষ পেশাজীবীদের জন্য আদর্শ। সিঙ্গাপুরে মাঝারি স্তরের দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য এস পাস অত্যন্ত কার্যকর। যারা কোনো নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করেছেন এবং উচ্চতর পেশাদার নন, তাদের জন্য এস পাস ভিসা পাওয়া সহজ। নিয়োগকর্তার সাপোর্ট। এস পাসের মাধ্যমে প্রাপ্ত কর্মীরা তাদের কোম্পানির মাধ্যমে স্বাস্থ্য বীমা, কর্মস্থান সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেতে পারেন। পরিবার আনতে পারা। যদি এস পাস হোল্ডার সিঙ্গাপুরি $6,000 বা তার বেশি বেতন পান, তাহলে তারা Singapore S pass defence পাসের জন্য আবেদন করতে পারেন, যার মাধ্যমে তাদের পরিবারকে সঙ্গে আনা যায়। বেতন এবং পদোন্নতির সীমাবদ্ধতা। এস পাসের অধীনে প্রাপ্ত বেতনের পরিমাণ নির্দিষ্ট সীমাবদ্ধ থাকে, যা উচ্চ স্তরের পেশাজীবীদের তুলনায় কম। এর ফলে অনেক ক্ষেত্রে চাকরিতে পদোন্নতি ও আয়ের সীমা থাকে। নিয়মিত পুনর্নবীকরণ। এস পাসের মেয়াদ 2 বছর থাকে এবং তা নিয়মিত পুনর্নবীকরণের প্রয়োজন হয়। এর জন্য নির্দিষ্ট নিয়ম এবং শর্ত মেনে চলা বাধ্যতামূলক। পিআর বা স্থায়ী নাগরিকত্ব পাওয়া কঠিন। এস পাস হোল্ডারের জন্য সিঙ্গাপুরের স্থায়ী নাগরিকত্ব পার্মানেন্ট রেসিডেন্সির তুলনায় তুলনামূলকভাবে কঠিন। এজন্য সাধারণ ই পাস হোল্ডারদের বেশি সুযোগ দেওয়া হয়। সিঙ্গাপুরে এস পাসের সর্বোচ্চ বেতন কত?
এস পাসের কাজ করা কর্মীদের বেতন কোম্পানি ও কাজের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে, তবে ন্যূনতম বেতন প্রতি মাসে 2400 সিঙ্গাপুরি ডলার হতে হবে। ভালো পদে থাকলে একজন কর্মী 4500 থেকে 6000 সিঙ্গাপুরি ডলার বেতন পেতে পারে। যাদের বেতন $6000 বেশি, তারা পরিবারের জন্য ডিফেন্স পাসের জন্য যোগ্য হন। তো সিঙ্গাপুর এস পাস না ই পাস কোনটা ভালো? এস পাস যারা মধ্যম স্তরের পেশাজীবী তাদের জন্য এস পাস ভালো, কারণ এটি সহজে পাওয়া যায় এবং কোম্পানির মাধ্যমে নানা সুবিধা পাওয়া যায়। ই পাস যারা উচ্চ স্তরের পেশাজীবী বা বিশেষজ্ঞ তাদের জন্য ই পাস বেশি সুবিধাজনক। ই পাস হোল্ডারদের বেতন বেশি হয় এবং তাদের স্থায়ী নাগরিকত্ব পাওয়ার সুযোগও থাকে। সিঙ্গাপুরে এস পাস অনুমোদন পেতে কতদিন সময় লাগে? সিঙ্গাপুরে এস পাস অনুমোদন পেতে সাধারণত 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত সময় লাগে। তবে কিছু ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া জটিল হলে এটি আরও বেশি সময় নিতে পারে। সিঙ্গাপুরে এস পাস কত বছর কাজ করতে পারবে? এস পাসের অধীনে একজন কর্মী প্রথমে 2 বছরের জন্য কাজ করার অনুমতি পান। এরপর এটি পুনর্নবীকরণ করা যায়, তবে পুনর্নবীকরণের জন্য কিছু শর্ত পূরণ করতে হয় এবং তা কোম্পানির চাকরির ধরন ও কোম্পানির কর্মীর কর্মক্ষমতার উপর নির্ভর করে। ওয়ার্ক পারমিট ও এস পাসের মধ্যে পার্থক্য কী? ওয়ার্ক পারমিট সাধারণত ওয়ার্ক পারমিট কম দক্ষ পেশাজীবীদের জন্য প্রদান করা হয়। এর মাধ্যমে প্রাপ্ত বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম। এস পাস মাঝারি স্তরের দক্ষ কর্মীদের জন্য নির্ধারিত। বেতন, সুযোগ সুবিধা এবং কোম্পানি দ্বারা প্রদত্ত অন্যান্য সুবিধা ওয়ার্ক পারমিটের তুলনায় অনেক ভালো। তো উপসংহার, সিঙ্গাপুরে কাজ করতে ইচ্ছুক মধ্যম স্তরের দক্ষ কর্মীদের জন্য এস পাস একটি চমৎকার সুযোগ, তবে উচ্চ স্তরের পেশাজীবীদের জন্য ই পাস বেশি উপযোগী। এস পাসের মাধ্যমে সুবিধাগুলো যেমন ভালো, তেমনি কিছু অসুবিধাও আছে যা চাকরির প্রাপ্তির পূর্বে বিবেচনা করা উচিত। তো আসসালামু আলাইকুম ভাই, আজকে এই পর্যন্তই এস পাস বিষয়ে সকল তথ্যাদি নিয়ে।